Assalamu Alaikum, আমি AbdurRajjak। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি হচ্ছে, আমরা তো আগামীতে এখন কোনো ক্লায়েন্ট হ্যান্ডিং আপাতত আসছে না, বা এটা পরে আসবে, মাঝে মধ্যে আসবে। আমি যেগুলো মেন মেন ভিডিওগুলো এগুলো আমি আপনাদেরকে দিয়ে দেবো। তো আজকে যেটা মূল বিষয় হচ্ছে সেটা হচ্ছে ফেসবুক ফ্রি মার্কেটিং এবং ফেসবুক পেইড মার্কেটিং। এটা আমি গত ভিডিওতে সম্ভবত আপনাদেরকে আমি বলছিলাম যে এখন আমি আপনাদেরকে কাজ শেখাবো ফ্রিতেই, কীভাবে কীভাবে কাজ শিখবেন, কীভাবে বায়ার খুঁজবেন, মানে পুরো স্টেপ বাই স্টেপ আমি নিয়ে নিয়ে যাব। তো যারা কাজ শিখতে চান তো অবশ্যই অবশ্যই কিন্তু আজকে থেকে বা এখন থেকে আপনি আমার ইউটিউব চ্যানেলটি ফলো করুন, তাহলে স্টেপ বাই স্টেপ খুব সহজভাবে আপনি কাজ শিখতে পারবেন। কেননা আমি আপনাদেরকে ভেঙ্গে ভেঙ্গে মানে সহজভাবে উপস্থাপন করব, মানে কঠিন করে দেখব না, কোনো জিনিস কঠিন করে উপস্থাপন করব না, আমরা সহজভাবে শিখব। যারা মাউস, এই যে মাউস আছে না, যারা মাউস ধরতে পারে না, কাঁপাকাঁপি করে, এ তাদেরকে নিয়ে কিভাবে আমরা ইনকাম করতে পারি বা তারা কিভাবে ইনকাম করতে পারে ওই মাউস ধরা কাঁপাকাঁপি থেকে, তার মানে একদম বেসিক থেকে বেসিক আমি এটা বোঝালাম আপনাদেরকে। যারা কিচ্ছু বোঝে না, বেসিক মানে ল্যাপটপের এলো জানে না, আপনার ফ্রিল্যান্সারের এপও তার ভিতরে নেই, তারা যদি এরকম বা আমার ইউটিউব চ্যানেলটি ফলো করে বা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে, তাহলে তারা খুব সহজভাবে স্টেপ বাই স্টেপ কাজ শিখতে পারবে। কাজ শেখার পর বায়ার জেনারেট করতে পারবে, বায়ার জেনারেট করার পর বায়ারকে কী ধরনের মেসেজ করা যায়, বায়ারকে কীভাবে কনভার্ট করে কাজ নেওয়া যায়, বায়ারের কাছ থেকে কীভাবে পেমেন্ট নেবে, এই ধরনের বিষয়গুলো আমি স্টেপ বাই স্টেপ শেখাবো। প্লাস আপনি ফাইবারে কীভাবে ক্রিয়েট করবেন, সেট আপ করবেন, কীভাবে গিগ পাবলিশ করবেন, কীভাবে র্যাঙ্ক করবেন, এগুলো আস্তে আস্তে বা এগুলো থাকবে আপনাদের ভিডিওতে। তো যেটা বলছিলাম, যেটা মেন বিষয় সেটা হচ্ছে ফেসবুক ফ্রি মার্কেটিং এবং ফেসবুক পেইড মার্কেটিং। যে আসলে ফেসবুক ফ্রি মার্কেটিংটা কী এবং ফেসবুক পেইড মার্কেটিংটা কী। তো এটা জানার আগে আমাদের জানা দরকার যে আসলে ডিজিটাল মার্কেটিংটা কী। ডিজিটাল মার্কেটিংটা কী আমরা যদি এটা একটু বলি বা সহজভাবে যদি বলি আমি আপনাকে, ডিজিটাল মার্কেটিং মার্কেটিংটা হচ্ছে, আমি যদি দেখাই আপনাকে, এই যে আমার হাতে একটা কলম বা এটা পেন যেটাই বলেন না কেন, এই কলম, এই কলমটা সহজভাবে, একদম সহজভাবে এই কলমটা আপনি ঘরে বসে থেকে ঘরে বসে থেকে যদি অনলাইনে সেল নিয়ে আসতে পারেন বা এটা সেল নিয়ে আসা পর্যন্ত এই যে স্টেপ বাই স্টেপ যে পদ্ধতিগুলো বা স্টেপ বাই স্টেপ যে কাজগুলো, এই কাজগুলো যদি আপনি করতে পারেন বা যদি আপনি করেন, এটাই হচ্ছে ডিজিটাল মার্কেটিং। এখন এটার জন্য কি কি প্রয়োজন, এই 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 কলমটা বিক্রি করার জন্য আমাদের কি কি প্রয়োজন আমরা এটা একটু জানি। এই কলমটা বিক্রি করার জন্য দেখেন সর্বপ্রথম মানে Digital Marketer কী কী প্রয়োজন, একদম একদম উদাহরণস্বরূপ আমি বলি আপনাকে সহজভাবেই, একদম উদাহরণস্বরূপ এই কলমটি, এই কলমটা আমাকে বায়ার দিছে, মানে এটা বায়ারের প্রোডাক্ট, মানে বায়ারের আছে টাকা, বায়ারের আছে প্রোডাক্ট, আর আমার টাকাও নাই, আমার প্রোডাক্টও নাই, আমার আছে স্কিল। কথা বুঝতেছেন আমার? মানে বায়ারের আছে কলম, বায়ারের আছে টাকা, কিন্তু আমার আছে, আমার আব্দুর রাজ্জাকের আছে স্কিল। এখন আমি এটা বায়ার জানে না যে কীভাবে সেল নিয়ে আসতে হবে, বায়ার আমাকে হায়ার করলো। এখন এটা সেল নিয়ে আসতে যে পদ্ধতিগুলো, এই পদ্ধতিগুলো প্রতিটা স্টেপ যদি আপনি শিখতে পারেন বা যদি আপনি জানেন, তাহলেই আপনি একজন Digital Marketer বা আপনি ডিজিটাল মার্কেটিং শিখে গেছেন। এখন বায়ার তো জানে না কী কী করতে, কী কী সেল নিয়ে আসতে হবে, বায়ার তো এটা কিছু বোঝে না, বায়ার শুধু আপনাকে হায়ার করলো যে ধরো তুমি আমার এটা সেল নিয়ে এসে দাও। এখন সব যাবতীয় সমস্ত কাজ আপনাকে করতে হবে। এই যে এই কাজগুলো যদি আপনি করতে পারেন তাহলে আপনি Digital Marketer শিখে গেছেন। তো এইটা এখন কি করতে পারেন বা এটা কিভাবে আপনি সেল নিয়ে আসতে পারবেন, সর্বপ্রথম আপনার কাজ কি? সর্বপ্রথম আপনার কাজ হচ্ছে এই যে কলমটি, এই কলম রিলেটেড ফেসবুক পেজ একটা ক্রিয়েট করতে হবে। আমরা তো সবাই জানি যে আসলে ফেসবুকটা এটা কত বড় একটা ইম্পর্টেন্ট, কারণ ফেসবুক মার্কেটিং বলেন যেইটাই বলেন না কেন, এটা ফেসবুক, এটা তো জনপ্রিয় একটা নাম। তো সর্বপ্রথম একটা Facebook business page page create করতে হবে, এটা কলম রিলেটেড। এই কলম রিলেটেড একটা ফেসবুক বিজনেস পেজ সুন্দর করে ক্রিয়েট করতে হবে, অপটিমাইজ করতে হবে, সেট আপ করতে হবে, ওর অ্যাবাউটে সুন্দর করে সাজাতে হবে এবং পোস্ট থাকতে হবে কলম রিলেটেড, এই প্রোডাক্ট রিলেটেড পোস্টের টাইটেল থাকতে হবে, ডিসক্রিপশন থাকতে হবে, মানে আবার এই ফেসবুক পেজের মধ্যে লাইক ফলোয়ার থাকতে হবে, একদম প্রফেশনাল মানের এই ফেসবুক এই যে কলম রিলেটেড কলম রিলেটেড একটা ফেসবুক পেজ থাকতে হবে, বা এগুলো সব আপনাকে করতে হবে। তা ফেসবুক পেজ থাকতে হবে, তারপর আবার কি কি থাকতে হবে, তারপর একটা ওয়েবসাইট থাকতে হবে, এই কলম রিলেটেড একটা ওয়েবসাইট থাকতে হবে, সেখানে আপনার কলমের প্রোডাক্ট থাকবে। প্লাস এই কলমটি এই কলমটি আপনি কীভাবে ব্যবহার করবেন সেটার একটা ভিডিও মেক করতে হবে, বা এটা কী মানে কী কাজ করে সেটার ভিডিও এডিটিং বা সমস্ত কিছু ওয়েবসাইটে এই কলমটি আপনাকে অ্যাড করতে হবে। সেটি ওয়ান পেজ অফ পেজ করে অর্গানিক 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 করে গুগলের মাধ্যমে রাখতে হবে, মানে ফেসবুক অ্যাডস মানে যা যাবতীয় এটা ফেসবুক ফ্রি মার্কেটিং বা ওয়েবসাইটের মাধ্যমে এই কলমটি, এই প্রোডাক্টটি আপনাকে অ্যাড করতে হবে। অ্যাড করার পর সেই ওয়েবসাইটটি অর্গানিকভাবে ওয়ান পেজ SEO করতে হবে, অফ পেজ SEO করতে হবে যেন অর্গানিকভাবে সামনে আসে। আর যদি অর্গানিকভাবে সামনে না আসে সেটিকে আপনাকে পেইডভাবে করতে হবে। মানে প্রতিটা কাজ আপনি এই প্রোডাক্ট রিলেটেড যতটা যতভাবে সেল নিয়ে আসতে পারেন না কেন, প্রতিটা কাজ একটা ফ্রি মার্কেটিং, একটা পেইড মার্কেটিং, একটা ফ্রি মার্কেটিং আছে, একটা পেইড মার্কেটিং আছে। আপনাকে অ্যাজ এ Digital Marketer হিসাবে দুটি কাজে শিখতে হবে। তো আজকে আমাদের মেন আলোচনা বা মূল আলোচনা ফেসবুক ফ্রি মার্কেটিং এবং ফেসবুক পেইড মার্কেটিং। তো ফেসবুক ফ্রি মার্কেটিংটা কী এবং ফেসবুক পেইড মার্কেটিংটা কী? আমি যদি এই যে এই কলমটি যদি ফ্রি মার্কেটিং করে সেল নিয়ে আসতে চাই, এখন প্রশ্ন থাকতে পারে ভাই আসলে কি ফেসবুক ফ্রি মার্কেটিং করে কি সেল নিয়ে আসা যায়? বা যদি ফেসবুক ফ্রি মার্কেটিং করে সেল নিয়ে আসা যায় তাহলে তো পেইড মার্কেটিংয়ের প্রয়োজন হয় না। আসলে ফেসবুক ফ্রি মার্কেটিং করে সেল নিয়ে আসা যায়, এটাই সত্য কথা, যদি আপনি টার্গেটেডভাবে মার্কেটিং করতে পারেন। আর এর থেকে যদি আপনি অ্যাডভান্স লেভেলের সেল নিয়ে আসতে চান, সেক্ষেত্রে আপনাকে ওই যে ফেসবুকে আপনাকে পেড পেড যেটাকে পেড বলে, পেড মার্কেটিং বলে, যেটাকে টাকা দিয়ে মার্কেটিং বলে, বা যেটাকে আমরা বুস্টার বলি, বা যেটাকে আমরা স্পন্সর বলি, মানে ফেসবুককে আমরা টাকা দেবো, সেই ফেসবুকে কলমটা যাদের কলম প্রয়োজন তাদের সামনে শো করাবে। তো আমরা আজকে এটা হচ্ছে যে ফেসবুক পেড মার্কেটিং না, আজকে হচ্ছে ফেসবুক ফ্রি মার্কেটিং ও পেড মার্কেটিং নিয়ে সামান্যতম ডিটেলস আলোচনা। এরপরে যে ভিডিওগুলো আসতেছে এটা আপনাকে হাতে কলমে দেখাই দেবো।
মানে ফেসবুক ফ্রি মার্কেটিংটা হচ্ছে এই কলমটি আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মার্কেটিং করে, ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন, টুইটার বলেন, টাম্বলার বলেন, রেডিট বলেন, যত রকম সোশ্যাল মিডিয়াতে আছে, সোশ্যাল মিডিয়াতে যে অর্গানিকভাবে পোস্ট করে আপনার টাইটেল, ডিসক্রিপশন, এই প্রোডাক্ট, আপনার নাম্বার, মানে যত রকমভাবে পোস্ট করা যায় ওই রকম পোস্ট করে মার্কেটিংয়ের মাধ্যমে নানান ধরনের গ্রুপগুলোতে মার্কেটিংয়ের মাধ্যমে যদি আপনি সেল নিয়ে আসতে পারেন, এটা হচ্ছে ফ্রি মার্কেটিং। কিন্তু এই সেল নিয়ে আসার কারণে পেছনে কিছু একটা কাজ আছে, সেটি হচ্ছে আপনার কিন্তু ওই যেটা বললাম শুরুতেই বললাম, আপনার কিন্তু পেজ পেজটি কিন্তু একটা হাই প্রফেশনালভাবে করতে হবে, পেজটি যেন আপনার মানসম্মত হয়। যদি আপনার পেজটি মানসম্মত হয় তখনই কিন্তু সেল নিয়ে আসা সম্ভব, অন্যথায় আপনার পেইড মার্কেটিং করেও সেল নিয়ে আসা যাবে না। সেই দিক দিয়ে কিন্তু অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো ফেসবুক ফ্রি মার্কেটিং মার্কেটিংটা হচ্ছে এক কথায় এক কথা যেটা মানে টাকা না দিয়ে, যেটা আমরা নিজে নিজেই সোশ্যাল মিডিয়াতে পোস্ট করার মাধ্যমে যদি সেল নিয়ে আসতে পারি বা সেল নিয়ে আসি বা ইমপ্রেশন হয়, এটা হচ্ছে ফেসবুক ফ্রি মার্কেটিং, এটাকে বলে ফেসবুক ফ্রি মার্কেটিং। আর এটার অপর একটা মার্কেটিং হচ্ছে যেটা ফেসবুক পেড মার্কেটিং, যেটা আমি বললাম টাকা দিয়ে আমরা ফেসবুককে টাকা দেবো, সে আমাদেরকে কলমটা প্রচার করে দেবে, আমাদেরকে কিচ্ছু করতে হবে না। আমরা মানে ফেসবুক পেড মার্কেটিং হচ্ছে অ্যাডভান্স লেভেলের মার্কেটিং, তারা একদম টার্গেটেডভাবে আপনার কান্ট্রিভাবে, আপনার বিভাগভাবে, আপনি কোন বয়সের কাছে সেল নিয়ে আসতে চাচ্ছেন, সে ছেলে না মেয়ে, সে কী রঙ পছন্দ করে, মানে এ টু জেড খুঁটিনাটি যদি আমরা তাদেরকে দেখাই যে তুমি আমার এ ধরনের এ ধরনের এ ধরনের লোকগুলোকে তুমি তোমার আমার কলমটা তুমি প্রচার করে দেবা, তাদের কাছে সেল নিয়ে এসে দাও, তারা কিন্তু এই ধরনের লোকের কাছে আপনার এই কলমটা বা আমার এই কলমটা শো আপ করবে। তো এটাই হচ্ছে ফেসবুক পেড মার্কেটিং। তো আমি ফেসবুক ফ্রি মার্কেটিং নিয়ে বললাম এবং ফেসবুক পেড মার্কেটিং নিয়ে আপনাদেরকে কিছু ডিটেলস বলতে কিছু সামান্যতম আমি আপনাকে আইডিয়া দিলাম। তো এর পরের ভিডিও দেখবো যে ফেসবুক ফ্রি মার্কেটিং তো বললাম যে এটা এটা আমি আপনাকে আর দেখাচ্ছি না, আমরা পেড মার্কেটিংয়ে যাব। তো পরের যে ক্লাসগুলো আসবে, পরের যে ভিডিওগুলো আসবে, এটা হচ্ছে ফেসবুক পার্ট, মানে ফেসবুক অ্যাডস, অ্যাডস মানে বিজ্ঞাপন বা স্পন্সর বা টাকাতে যেটা বুস্টিং, আপনি যেটাই বলেন না কেন। নেক্সট ভিডিও আমরা দেখবো ফেসবুক অ্যাডস পার্ট ওয়ান, মানে ফেসবুক বিজ্ঞাপন আমরা শুরুটা কিভাবে করতে পারি বা শুরু করার জন্য আপনাকে কী কী থাকতে হবে, ফেসবুকে কিভাবে আমরা টাকা দেব বা আমাদের পেজটা কেমন হতে হবে, আমি আপনাকে ডিটেলস আলোচনা করব। এই ডিটেলস বলতে ফেসবুক অ্যাডস পার্ট ওয়ান এই পরের ভিডিওতে। আর প্রতিটা ভিডিও আমার বেশি একটা লং করব না, অল্প সংখ্যক আলোচনা করব, কিন্তু মেন মেন গুরুত্ব বিষয় নিয়ে আমি তুলে ধরবো। কেননা যখন আমি ভিডিওগুলো লং করব এক ঘন্টা বা দেড় ঘন্টা বা দুই ঘন্টা বা এরকম যদি লং করি, তখন আপনারা দেখতে চাবেন না, বিরক্ত বোধ মনে করবেন। কারণ এখনকার সব আমরা অল্প সময়ে বেশি কিছু শিখবো, এটাই বাস্তব যে আমরা অল্প সময় বেশি কিছু বেশি বেশি কিছু শিখবো। এবং পাশাপাশি আমি আপনাদের কিন্তু সাপোর্ট দিয়ে দেবো, কিন্তু অল টাইম আমি সাপোর্ট দিয়ে দেবো। কেননা আপনি কাজ শেখাচ্ছি, আপনার বাইরে নিয়ে সমস্যা হতে পারে বা আপনার কাজ নিয়ে সমস্যা হতে পারে, এই রিলেটেড সমস্যা হতে পারে। এটার জন্য অবশ্যই অবশ্যই গ্রুপে বা ডিসক্রিপশনে দেখেন একটা নাম্বার দেওয়া আছে, সেখানে আপনি মেসেজ করবেন বা এটা আমি বলে দেবো বা মেসেজ করবেন, সেখানে আমি আপনাকে রিপ্লাই করার চেষ্টা করব।
তো যেটা বলছিলাম যে আমরা পরের ভিডিওতে দেখব কিভাবে আমরা একটা ফেসবুক অ্যাডসের শুরুটা করতে পারি। তো ফেসবুক ফ্রি মার্কেটিং তো একটু ধারণা বা একটা নলেজ তো এসেছে আপনার কাছে যে ফেসবুক ফ্রি মার্কেটিংটা কি। এরপর দেখব ফেসবুক অ্যাডস মানে ফেসবুক বিজ্ঞাপন বা ফেসবুক অ্যাডস কীভাবে আমরা করতে পারি। এটার জন্য অবশ্যই অবশ্যই আমরা নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন, আমি খুব দ্রুত আপনাদের আপলোড দেওয়ার চেষ্টা করবো। আমি আপনাদের প্রতিটা কাজ Facebook free marketing, Facebook ads, Google ads, YouTube channel শুরু থেকে মনিটাইজেশন পর্যন্ত, এটার SEO পর্যন্ত এবং এটা কীভাবে বায়ার পাবেন, প্রতিটা কাজের স্টেপ বাই স্টেপ আপনাকে শেখানোর চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। তো কেমন লাগলো, যদি আমার কথা বলতে বা যে কোনো একটা বলতে কোনো অসুবিধা মনে হয় তো অবশ্যই কমেন্টে জানাবেন, আমি পরবর্তী এটা নিয়ে সমাধান করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।